না দেয়, ছিন্ন ভিন্নভাবে যদি শিক্ষার্থী সমাজ যদি আবার রাজপথে নামতে বাধ্য হয়, সেটা কিন্তু ভালো হবে। আমরা ৮ দফা নিয়ে কাজ করতে চাই, সংখ্যালঘু সম্প্রদায়ের ৮ দফা নিয়ে কাজ করার জন্যই আমরা রাজপথে নেমেছি।
বাংলাদেশ
আমাদেরকে এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আমরা হামলার শিকার হয়ে রাজপথে নেমেছি, মামলার ভয় আমাদেরকে দেখাবেন না। শিক্ষার্থীরা মামলার ভয় পায় না।
আপনাদের দুইটি সমাবেশ হয়েছে রংপুরে এবং চিটাগাংয়ে, বাকি আরো যে সমাবেশ রয়েছে, যদি আজকে চিন্ময় প্রভুকে আটক দেখানো হয়, তারপরে আপনারা এই সমাবেশগুলি কি করবেন?
হ্যাঁ, চিন্ময় প্রভুর বিষয়টা নিয়ে আমরা আগে দেখতে চাচ্ছি যে ওনারা কি পদক্ষেপ গ্রহণ করে, কারণ সমাবেশের এখনো বেশ কিছু সময় বাকি রয়েছে। আমাদের পরবর্তী সমাবেশ ১৩ই ডিসেম্বর বরিশাল এবং হচ্ছে খুলনাতে আমাদের সামনে সমাবেশ রয়েছে।
কুমিল্লাতে রয়েছে।
হ্যাঁ, কুমিল্লাতে সমাবেশ রয়েছে। আগে হচ্ছে আমরা দেখতে চাচ্ছি যে
এই সমাবেশকে কেন্দ্র করেই কি ওনাকে গ্রেফতার করা হলো কিনা, আপনারা কি জাজ করছেন?
এখন ওনাকে কেন আটক করা হয়েছে বা ওনাকে আদৌ গ্রেফতার করা হয়েছে কিনা, নাকি জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে, এই বিষয়ে ওনারা আমাদেরকে কিছুই জানাচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণভাবে আমাদেরকে একটা দ্বিধাদ্বন্দ্বে বা কনফিউশনের মধ্যে রেখেছে।
না, ইতিমধ্যে কিছু সংবাদে দেখা গেছে ওনাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, ওনাকে দুইটা মামলায়,
সেক্ষেত্রে ওনার দুটো মামলায় যে মিথ্যা মামলা, সেটার বিষয়ে আমরা অলরেডি বিভিন্ন জায়গায় প্রমাণ পেয়েছি। যেমন ওনার কোতোয়ালিতে ওনাকে যে মামলা দায়ের করেছিল ফিরোজ খান, উনি কিন্তু একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত এবং ওনাকে রাজনৈতিক দলের সাথে উনি যুক্ত এবং সেই রাজনৈতিক দল থেকে কিন্তু ওনাকে বহিষ্কার করা হয়েছে। উনি যদি সঠিকভাবে মামলা করতো এবং চিন্ময় প্রভু যদি দোষী হতো, রাজনৈতিকভাবে উনি কিন্তু বহিষ্কৃত হতো না দল থেকে। সেই কারণে এবং পাশাপাশি আমরা বিভিন্ন ছবি এবং ভিডিও ফুটেজ দেখেছি, যার মাধ্যমে এটা বোঝা যায় যে ওনার বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহী মামলাটা করা হয়েছে সেটা সম্পূর্ণ বানোয়াট, সেটা সম্পূর্ণ মিথ্যা। এবং এই মিথ্যা মামলাটা শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায়ের ৮ দফাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, থামিয়ে দেওয়ার জন্য, দমিয়ে দেওয়ার জন্য করা হয়েছে।
ওনাকে যদি গ্রেপ্তার দেখানো হয় আপনাদের কি কর্মসূচি?
ছাত্র সমাজ আবার রাজপথে নামবে। বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে শিক্ষার্থীরা এর আগে দেখিয়ে দিয়েছে যে কিভাবে রাজপথে নেমে দাবি আদায় করতে হয়। আমরা এখন জানি দাবি আদায়ের পদ্ধতি কি। রাজপথ ছাড়া যে দাবি আদায় হবে না। আমরা রক্ত দিতে ভয় পাই না, আমরা হামলার ভয় পাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ডিবি কার্যালয়ের সামনে থেকে আপনারা কি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন ডিবি অফিসের সামনের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
জানার জন্য এখানে অবস্থান। তার অবস্থানটা কি, কোন জায়গাটার মধ্যে? তিনি কি
কোথায় আছে এটাই বলেন আমাদের।
নাকি তিনি কি বিধানসভা অন্য কোথাও তাকে নিয়ে যাবে?
গাড়িটা ঢুকছে এখানে, গাড়িটা এখানে ঢুকছে,
সেই জিনিসটা আমরা জানতে চাইছি, এখনো পর্যন্ত সেই জিনিসটা আমরা জানতে পারতেছি না।
গাড়িটা এখানে ঢুকছে, কিন্তু অস্বীকার করছে,
আমরা এখানে কোনো হট্টগোল তৈরি করতে আসি না, আমরা জানতে আসছি ঘটনাটা কি। তারা আমাদের কোনো কিছু, তারা শুধু আশ্বস্ত হয়েছে। এখনো পর্যন্ত আমাদের 5বার সময় দেওয়া হয়েছে, 15 মিনিট, 20 মিনিট, 20 মিনিট এরকম করে সময় দিতেছে, কিন্তু আসল যে ঘটনাটা তারা এখন আমাদের কিছু বলতেছে না।
কিন্তু নির্দিষ্ট।
মিডিয়া তো সবাই, আমরা এত সুন্দর, আমরা কোন, আমরা কোনো অন্যায় করছি, কোনো
আমরা কিন্তু কোনো হট্টগোল করি না এখানে।
আমি আরেকবার বলি, আমি ইন্ডিপেন্ডেন্টকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সুন্দরভাবে এটা প্রচার করেন।
হট্টগোল করছি, কোনো গাড়িতে আগুন দিচ্ছি, কোনো রাস্তা কর্তৃপক্ষ আমরা।
আমরা এখানে সিনক্রেট করতে আসি নাই, আমাদের একটা শান্তিপূর্ণ অবস্থান আছে, আমাদের শাহবাগে আন্দোলন করতেছে। কেন আন্দোলন করছে? কারণ ওনারা যদি আমাদের এখানে তখন আন্দোলন করার
একটাও করবেন আমরা
আমরা সনাতন মানুষ, আমরা
দাঁড়ানোর কোনো প্রশ্ন ছিল না।
একটু প্রচার করেন
কোনো গ্যাঞ্জাম
আমাদের শান্তিপ্রিয় মানুষ, আমরা
প্লিজ, আপা একটু প্রচার করবেন এটা।
শান্তিতে আমাদের বিশ্বাস,
ইন্ডিপেন্ডেন্টকে বলবো, সংবাদ মাধ্যম, আমরা চাই যে আপনারা সুন্দরভাবে সেটা প্রচার করুন এবং আমাদের চিন্ময় প্রভুকে সুন্দরভাবে নিরাপদভাবে আমাদের কাছে দিয়ে দেন, আমরা সুন্দরভাবে এখান থেকে চলে যাই, আমরা তার কিছু চাই না।
রিস্ক প্রকাশ করবেন আপনারা, এটা প্রচার করবেন।
আমরা এখানে কোনো হট্টগোল করতে আসিনি, আমরা এখানে কোনো হট্টগোল করতে আসিনি।
ধন্যবাদ।
আপু প্লিজ একটু প্রচার করবেন, আপু প্লিজ প্রচার করবেন আপু।
না আপু, আপু অবশ্যই।
বলছি আপনি প্রচার করবেন এটা।
আচ্ছা আমি বলি, ওই যে ওই আমি বলি আপা, চিন্ময় প্রভুর সাথে এখানে কিছু প্রভু ছিল, ওনারা ওই সাইডে অবস্থান।
না না, আমি বলে দিচ্ছি শুনুন। বিষয়টা হয়েছে আপনারা যেতে এসেছেন, না না আমি বলছি ম্যাডাম, আমি বলে দিচ্ছি।
না না, ওনাদেরকে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিবি কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ডিবি কার্যালয়ের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে এখানকার আসলে মেন যে এই সনাতন ধর্ম অবলম্বীদের যে আন্দোলনটি আপনারা শুনছিলেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, আশা করি কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি আর ডিবি কার্যালয়ের সামনে থেকে।
প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আমি প্রতিদিনের মতন আজকেও লাইভে যুক্ত হয়েছি। আমি এখন বর্তমানে আছি ঢাকা ডিবি কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আর ঠিক ডিবি কার্যালয়ের সামনের বর্তমান পরিবেশ পরিস্থিতি। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি ডিবি কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে যারা আন্দোলনকারী আছেন তারা হচ্ছে যে সনাতন ধর্ম অবলম্বী একজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক এই গ্রেপ্তারকে কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গ্রেপ্তার কিনা এটাও নিশ্চিত না। এখানে যতটুকু শোনা গেছে যে এখানে নিয়ে এসেছে আর কি। তো ঠিক এই ইস্যুকে কেন্দ্র করেই আপনারা দেখতে পাচ্ছেন ডিবি কার্যালয়ের সামনে সনাতন ধর্মাবলম্বীরা এখানে অবস্থান নিয়েছেন। আর এটি শাহবাগেও বর্তমানে খুবই আন্দোলন বিক্ষোভ শুরু হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক ডিবি কার্যালয়ের সামনেই সবাই অবস্থান নিয়েছেন। চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার হয়েছে কিনা তা কি হয়েছে আসলে এটা কনফিউজ। তবে এই গ্রেপ্তারকে কেন্দ্র করে আর কি আপনারা দেখতে পাচ্ছেন ডিবি কার্যালয়ের সামনে অনেকেই দাঁড়িয়ে আছে সনাতন ধর্মাবলম্বীরা। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি এখন বর্তমানে সরাসরি লাইভে যুক্ত আছি ডিবি কার্যালয়ের সামনে থেকে। প্রিয় দর্শক, যতটুকু শোনা যাচ্ছে যে শাহবাগের দিকে নাকি রাস্তা ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো আশা করি সাথেই থাকবেন, আপনাদেরকে শাহবাগে থেকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন আশা করি সাথে থাকবেন।